সুপ্রভাত আমার সকল ফ্যামিলিকে। নতুন আরেকটি সুন্দর সকালে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও তোমরা সকলে কেমন আছো। আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় খুব ভালো আছি। তো দেখো আজকে না খুব সকাল সকাল উঠেছি, এখনও কিন্তু আমার বর আর আমার মেয়ে কিন্তু ওঠেনি। তো যাই হোক, উঠে আমি বাসি কাজ সেরে নিলাম, তারপর একদম ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, নিয়ে রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে চা খাচ্ছিলাম, কিন্তু তবুও তারা উঠছিল না। তারপর ওদেরকে ডেকে দিলাম। তোমাদের দাদাভাই উঠলো, কিন্তু মেয়ে কিন্তু আর উঠলো না। তো যাই হোক, আমার মেয়ে এমনিতেও একটু অলসতা মেয়ে, তো যাই হোক মেয়ে উঠতে দেরি হচ্ছে। আর এদিকে যেহেতু মেয়ের আজকে স্কুল আছে, আমি চলে গেলাম রান্নাঘরে। কিছু বেশ কিছু কাপড় আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তারপর রান্নাটা আজকে সেরে নিলাম, কারণ রান্নাটা সেরে নিলে আমার কাজটা অনেকটা এগিয়ে থাকে। তো যাই হোক, দুই বেলার চাল নিয়েছি, আর সকাল দুপুর, আর রাত্রিবেলা আদার্স অন্য কিছু রান্না করা যাবে। তো যাই হোক, আর দেখো মেয়ে খাওয়া দাওয়া করে চলে গেল, আর আমিও দেখো সমস্ত কাজ একটু গোছগাছ করে নিয়ে তারপর দেখো এখন কাপড়গুলো একটু ভিজিয়ে রেখেছি, সেই কাপড়গুলো এখন কেচে দিচ্ছি। আজকে জানো তো খুব রৌদ্র পড়ে গেছে, তো ইচ্ছেও করছিল না যে কাপড়গুলো কেচে দেই। আর আমাদের কলের পাড়টাতে এত রৌদ্র লাগে আর কি বলবো। তো যাই হোক, খুব ভালো হয়েছে জানো তো, আজকে দুবেলা চাল নিয়েছি। তো যাই হোক, আমার বড় যেটা শ্বশুর বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে, সেখান থেকে নিমন্ত্রণ করে গেল। তো আর আজকে দুপুর মানে রাত্রেবেলা খাওয়া দাওয়া বাড়িতে হবে না, ওদের বাড়িতে হবে।
আর দেখো এইমাত্র মেয়ে আর বাবা মিলে স্কুল থেকে চলে আসলো। আর আজকে মেয়েকে আনতে গিয়েছিল হলো ওর বাবা। আর আমার মেয়ে কিন্তু একা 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 যেতে পারে স্কুলে, টোটোতে করে পাঠায় দেয়। তো যাই হোক চলে আসলো। আর এখন না ভীষণ গরম পড়ে গেছে জানো তো। আর মেয়ে না একা একা খুলছিল, তাই ভাবলাম যে না ড্রেসটা আমি খুলে দিই। আর আমার মেয়ে একদম লজ্জায় লাল হয়ে গেছে, বলছে আমাকে সবাই দেখতে পাবে। যাই হোক, তো তোমাদের দাদাভাই একদম এই গরমের মধ্যে মেয়েকে নিয়ে আসলো। আর এখন বাজে হলো আড়াইটা। তো এত রৌদ্র পড়েছে আর বেশ কিন্তু গরমও পড়ে গেছে। তো যাই হোক তোমাদের দাদাভাই ওরা হাত মুখ ধুলো, তারপরে কিন্তু ওদেরকে খেতে দিলাম। আর সবাই এখন যার যার মতো রেস্ট নিচ্ছে। আর আমাদের তো আর রেস্ট নেওয়ার মতো সময় থাকে না, তাই না? আমাদের একটা কাজ শেষ হতে হতে আর একটা কাজ আমাদের থেকেই যায়, তো কিছু করার নেই। তো যাই হোক, মেয়ে জীবনের মতো সংসার জীবন হয় না, অনেকটা তফাৎ। বাবার বাড়ির সংসার শ্বশুরবাড়ির সংসার কিন্তু সত্যি অনেকটাই তফাৎ। আর আজকে সেটা বুঝতে পারছি। তো যাই হোক এদিকে দেখো বেশ কিছু কাপড় আমি আগে ভাঁজ ভাঁজ করে রেখেছিলাম ধোয়া কাচা করে, আর এখন ওগুলো আমি একটু ভালো করে ভাঁজ ভাঁজ করে মানে গোদরেজের মধ্যে ঢুকিয়ে রাখছি। শুভ সন্ধ্যা সবাইকে। তো দেখো আমি সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি। আর এখনও কিন্তু সেই রকমভাবে যে সন্ধ্যা লেগে গেছে তবুও না, আমাদের আর কি বাড়িতে শাশুড়ি মা প্রায় বলে যে ঘর একটু অন্ধকার হতে হতে উনি সন্ধ্যাবাতি দিতে বলে। তো দেখো এরকম করে আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর আমি সন্ধ্যাটাও দিয়ে দিচ্ছি। আর আজকে আমাদের বাড়ি পুরোপুরি ফাঁকা বর্তমানে, আমি কিন্তু একাই আছি বাড়িতে। তাই সন্ধ্যাবাতিটা দিয়ে আমিও চলে যাব জেঠা শ্বশুর বাড়িতে। তো বাকি যা যাবতীয় হ্যাঁ সন্ধ্যার মুহূর্তে কিছু কাজ থাকে সেগুলো কমপ্লিট করে চলে যাব। আর তোমাদের দাদাভাই এসেছে আমাকে নিতে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাব হলো কীর্তনে। কীর্তনের দলও নাকি চলে এসেছে। তো কীর্তনটা যার জন্য হচ্ছে, হ্যাঁ আজ মানে আজকে দেড় মাস হলো একটা গরুর বাচ্চা দিয়েছে, সেই বাচ্চাটাকে কুকুরে কামড় দিয়েছে আর বাচ্চাটা মারাও গিয়েছে জানো তো, খুব খারাপ লাগে শুনে। আর তার জন্যই আর কি বাড়িতে কীর্তন দেওয়া হচ্ছে, যেহেতু গরু নাকি গুরু, তাই সেই অনুযায়ী আর কি কীর্তনটা হচ্ছে।
ভগবান ভক্ত যদি খাবার না খায় তাহলে দিল দিয়ে কীর্তন করিলে।
আর দেখো কীর্তন শেষ হয়ে গেছে, এখন সবাইকে মানে প্রসাদ দিচ্ছে। প্রসাদের মধ্যে আছে হলো নিরামিষ ভাত। তো যাই হোক, কীর্তনে কিন্তু নিরামিষই চলে। আর খিচুড়ি করার কথা ছিল, কিন্তু বদ্দি ভাই বলছিল যে এত গরমের মধ্যে খিচুড়ি, আর সবাই সেটাই বলছিল যে এত গরমে খিচুড়ি করাটা কেমন হয়। তো যাই হোক, তো আমরা দেখো খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে। আর তোমাদের দাদাভাই শুয়ে পড়ছে, মেয়েও শুয়ে পড়েছে, আর আমিও এখন শুবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে রাখবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।